পুরো মোটর রিওয়াইন্ডিং কোর্সটি আমরা এত প্রফেশনাল ভাবে সাজিয়েছি যে যেখানে single phase motor, three phase motor, single phase pump, three phase pump, বাসা বাড়ির ছোট মাড পাম্প, এমনকি ড্রেনেজ পাম্প সহ একদম প্রফেশনাল ভাবে সাজানো হয়েছে। একবার নজর করে দেখেন, এখানে একটা সিঙ্গেল এইচপি বা 1 এইচপি একটা মোটর আছে, যেটা প্রায় 24 স্লটের। এই মোটরটা আপনি নিজেরা হাতে ধরে বাঁধাতে পারবেন। এখানে 3 এইচপি একটা মোটর আছে, যেটা 36 স্লটের, এটা বাধাই করতে পারবেন। পাশাপাশি দেখেন এখানে একটা 36 স্লটের থ্রি ফেজ মোটর আছে এবং এই মোটরটার সাথে যে রোটর আছে, রোটরের বেয়ারিং সেটিং, রোটরটা কি নেচারের হবে এবং কেমন হবে, এটা প্রফেশনালিজমটা কেমন। একটা মোটর আসলেই যেমন দেখেন এখানে একটা পাম্প আছে, এই পাম্পের সাথে এটা একটা বাসা বাড়ির সিঙ্গেল ফেজ পাম্প। এই সিঙ্গেল ফেজ পাম্পের এটার ওয়াইন্ডিংটা কেমন ভাবে করা হয়েছে, এটাকে যদি কোট কেটে আমরা রিওয়াইন্ড করতে চাই বা পুড়ে গেলে যদি রিওয়াইন্ড করতে চাই তাহলে কতটুকু তার লাগবে, এটাতে কয়টা স্লট আছে। এমনকি পাশাপাশি আমরা জানি যে সিঙ্গেল ফেজ মোটরের ক্যাপাসিটর রেটিংটা ঠিক রাখতে হয়, ক্যাপাসিটরটা কত হবে। এখানে একটা সিঙ্গেল ফেজ মোটর দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্যাপাসিটর লাগানো আছে। এমনকি এটা রিওয়াইন্ড করতে গেলে আমরা কি ধরনের সমস্যায় পড়বো, কি ধরনের সমাধান এটা পেতে পারি সেক্ষেত্রে দেখতে পারি। এবং এখানে দেখেন একটা ডাবল ক্যাপাসিটর মোটর আছে। এই যে double capacitor motor, double capacitor মোটরের যে স্লট সিস্টেম এবং এটা রোটর সিস্টেম সম্পূর্ণটাই কিন্তু আলাদা হয়ে থাকে। এবং আপনারা জানেন কিনা, একটা ডাবল ক্যাপাসিটর মোটরে কিন্তু পেছনে আমাদের সেন্ট্রিফিউগাল সুইচ থাকে। এই যে পেছনে সেন্ট্রিফিউগাল সুইচটা দেখা যাচ্ছে, এই সুইচের ওয়্যারিং কেমন হবে, এটা কাজ করে কিভাবে, সেটা তো আমরা জানতে পারবোই। পাশাপাশি এই মোটরটা আমরা নিজে হাতে ধরে ওয়াইন্ডিং করা শিখবো।